আওয়ামী লীগের এই যে কর্মীরা, এগুলাতে এগুলার কোনো চরিত্র ঠিক নাই। এখন বলবেন কি কারণে ওরা একাত্তর একাত্তর বলে চিৎকার করে না? এরা মানুষের কোনো মানুষের অরিজিনালি মানুষের কাতারেই আসে না ওরা। ওরা সারাটা জীবন বলল, সারাটা জীবন আমি আমার এই চুয়াল্লিশ বছর বয়সে দেখতে দেখেই আসছি, জামাতে ইসলাম রাজাকার, জামাতে ইসলাম রাজাকার, রাজাকার ঝিগির মারছে। ডাইরেক্ট ওই শেখ হাসিনার মতো লোক, রেহানার মতো লোক, ওবায়দুল কাদেরের মতো লোক, মানে আওয়ামী লীগের গোষ্ঠী সুদ্ধা সবাই বলছে জামাতে ইসলাম রাজাকার, আল বদর, আল শামস, পাকিস্তানের দূষর, একাত্তরের নারী দর্শনকারী, নানান ধরনের কথা বলছে। কিন্তু এই ছাব্বিশে নির্বাচনে দেখা গেল আওয়ামী লীগের নেতাকর্মীরা জামাতে ইসলামের সাথে জোট বেঁধেছে। ব্যক্তিগতভাবে জামাতে ইসলামকে এই দাঁড়িপাল্লায় ভোট দিয়েছে। তারা কত বড় নিমক হারাম, বেঈমান, এদের মতো বেঈমান রাজনীতির জগতে আর আমি কোনো দলের লোককে দেখি না। এই আওয়ামী লীগের লোকগুলাকে জাতীয় পার্টির নেতাকর্মীরা যেখানেই পাবেন সোজা বাংলায় লাথি দিবেন, যেখানে লাথি দিবেন যেন ছয় মাস শুয়ে থাকে এরকম লাথি দিবেন। এদের মতো বেঈমান মুনাফিক বাংলাদেশে আর হতে পারে না। সারাটা জীবন শুনেছি এই শেখ হাসিনা ঘুম থেকে উঠেই টেলিভিশন সেটে বলতো দূষর, রাজাকার, পাকিস্তানের দালাল, একাত্তরের দালাল, নানান ধরনের কথা। আসলেই শেখ হাসিনা মিথ্যা বানোয়াট কথা বলে মিথ্যা অভিযোগ দিয়ে জামাতের নেতৃবৃন্দকে ফাঁসি দিয়েছে, এটা আজকে আমি ক্লিয়ার হয়ে গেলাম। জামাত একাত্তরে কোনো অপরাধ করে নাই, তারপরও তাকে তাদেরকে অপরাধী বানানো হয়েছে এবং তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে। এই শেখ হাসিনার মতো প্রতারক, আওয়ামী লীগ নেতৃবৃন্দের মতো প্রতারক আমি বাংলার জমিনে দেখি না। ওরা নাকি একাত্তরের শক্তি, এই জাতীয় পার্টি তাদের জন্য, এই আওয়ামী লীগের জন্য কী না করেছে, আজকে ভোটের মাঠে তারা বেইমানি করেছে। এই আজকে এই একাত্তরের পক্ষ ধরে জাতীয় পার্টি আজকে নিঃশেষ হয়ে গেছে, বাংলা থেকে হারিয়ে গেছে, এরকম অবস্থা হয়েছে। কিন্তু এই বেইমানদের কারণে জাতীয় পার্টি আজকে নিঃশেষ হয়েছে। আমি জাতীয় পার্টির একজন কর্মী হয়ে আমি শেখ হাসিনা চোদ্দ গোষ্ঠীসহ চোদ্দ গোষ্ঠীসহ এই আওয়ামী লীগের চোদ্দ গোষ্ঠীসহ উষ্টা দিতে আমার ইচ্ছুক। লাথি দিবেন জাতীয় পার্টির কর্মীরা, যে যেখানে পাবেন আওয়ামী লীগ দেখা মাত্রই লাথি দিবেন। এদের এদের এদেরকে এই অবস্থা করবেন, এখন সারা বাংলাদেশে তবলা বানাবেন। যেমন এখন জামাতের দিকে আওয়ামী লীগ ভিড়ছে, এই জামাত নেতৃবৃন্দ সতর্ক থাকবেন, এরা বেঈমান, এরা ইহুদির মতো বুদ্ধি, এদেরকে সবসময় বয়কট করবেন এবং খেয়াল রাখবেন।